নমস্কার, পুজোর পরিবারের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। থিম কথা সেগমেন্টের এটি আরও একটি পর্ব। কলকাতা শহরের আরও একটি দুর্গাপুজোর থিম নিয়ে এই পর্বে আলোচনা করব। কলকাতার বিভিন্ন থিম যেগুলো এবছর দুর্গাপুজোয় প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে আমাদের এই থিম কথার বিশেষ পর্ব। এর আগের পর্বগুলো আপনারা দেখেছেন। এটি আরও একটি নতুন পর্ব, নতুন একটি পুজো, যে পুজোর থিম প্রকাশিত হয়েছে এবং সেই থিম নিয়ে এই পর্বে বিস্তারিত আলোচনা করব। তাই সকলকে বলবো পুরো ভিডিওটি দেখার জন্য। চলুন তবে আর বিশেষ দেরি না করে দেখে নিই কোন পুজো কোন থিম আমরা আজকে আপনাদের কাছে উপস্থাপিত করতে চলেছি। চলুন তবে বিশেষ দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমাদের বাংলার পুজোর মানচিত্রে বিশেষ করে কলকাতা শহরের বুকে উত্তর কলকাতার এই পুজোটি অত্যন্ত প্রিয় এবং পছন্দের পুজোর মধ্যে একটি, তা বলার অপেক্ষা রাখে না। ১ নম্বর ওয়ার্ড সাধারণ দুর্গা উৎসব ও প্রদর্শনী, অর্থাৎ জগৎ মুখার্জি পার্কের পুজো, যে পুজো আমাদের উত্তর কলকাতার পুজো পরিক্রমার লিস্টে অবশ্যই থাকে। আপনারা হয়তো অনেকে যান এই জগৎ মুখার্জি পার্কের পুজো দেখতে। মনে আছে গত বছর 2024-এ সেই কলকাতা মেট্রো সফর করে মেট্রোর মধ্যে দিয়ে মা দুর্গার দর্শন করেছিলেন। সেই জগৎ মুখার্জি পার্কের পুজো নিয়ে আজকে কথা বলবো, এবছরের থিম ভাবনা নিয়ে। এবছর 2025-এ জগৎ মুখার্জি পার্কে পুজো 89তম, অর্থাৎ 89 ইয়ার্স সে পদার্পণ করল। এই পুজো প্রায় আজ নয়, স্বাধীনতার 11 বছর আগে থেকে এই পুজোর সূচনা। প্রায় 1936 সাল থেকে এই জগৎ মুখার্জী পার্ক অর্থাৎ ১ নম্বর ওয়ার্ড সাধারণ দুর্গোৎসব ও প্রদর্শনী পুজো কমিটিরা তারা পুজো করে আসছেন। তাহলে ভাবুন, স্বাধীনতার 11 বছর আগে থেকে এই দুর্গাপুজো হচ্ছে। পুজোর বয়স কিন্তু কম নয়, প্রায় অনেকটাই, 90 ছুঁই ছুঁই এবছরের পুজো। এবছর গতবারের মতনই শিল্পী সুবল পাল এবছর পুজোর দায়িত্বে রয়েছেন। সৃজনশীলতা এবং মাতৃরূপায়ণে শিল্পী সুবল পাল এবছর এই জগৎ মুখার্জি পার্কের পুজোয় কাজ করছেন। এবছরে তাদের থিম অনেকেই আপনারা জানতে পেরেছেন। বেশ কিছুদিন আগে এই পুজোর খুঁটি পুজোও কিন্তু হয়ে গেছিল। সেই খুঁটি পুজোর মাধ্যমে এবং তাদের থিম ভাবনা প্রকাশের মধ্যে দিয়ে তাদের শারদ সূচনা হয়ে গেছিল।
এই পুজোর থিম নিয়ে বলার আগে তার আগে একটা জিনিস বলি যে এই পুজোটা কতটা বাংলা ও বাঙালির কাছে নস্টালজিক, কতটা ঐতিহ্যবাহী তা অনেকেই হয়তো জানেন, যারা ওই অঞ্চলের আশপাশের বাসিন্দা বা যারা বাংলার দুর্গাপুজো নিয়ে চর্চা করেন অথবা যারা পুজোর সাথে দৈনন্দিনভাবে জড়িত, যারা সমস্ত কিছু খোঁজখবর রাখেন তারা জানেন এই পুজোটা কতটা পুরনো বা আমাদের জেনারেশানের আগের আগের জেনারেশান তারাও জানে যে উত্তর কলকাতার একটি অনন্য পুজো জগৎ মুখার্জী পার্ক। এখন থিমের ভিড়ে এই পুজো পাল্লা দিয়ে থিমের কাজ করছে, থিমের মাধ্যমে শিল্পকলা তুলে ধরছে, পুজোটাকে করছে। কিন্তু পুরনো সময় একটা সময় কিন্তু আজ থেকে প্রায় 14-15 বছর আগেও এই পুজো থিমের পুজো ছিল না। তারা কিন্তু সাবেকি পুজো করতো এবং সাবেকি আনায় ভর করেই মা দুর্গার পূজা অর্চনা করত। অতীতে এই পুজোর প্রধান আকর্ষণ ছিল নাটক, যা বর্তমানে সেই নাটক বিলুপ্তির পথে। আমাদের বাংলা সংস্কৃতির মধ্যে সিনেমা জগতের আগেও থেকেই শুরু হয়েছে নাটক। সেই নাটক এই পুজোর একটি প্রধান মানে সাংস্কৃতিক অনুষ্ঠানের একটি আকর্ষণ ছিল। বিখ্যাত নাট্য ব্যক্তিত্বদের দেখতে নবমীর সন্ধ্যায় ভিড় উপচে পড়ত এই জগৎ মুখার্জী পার্কে। উৎপল দত্ত, বাদল সরকার থেকে শুরু করে বিভিন্ন নাট্য ব্যক্তিত্বরা এই পুজোয় আসতেন। তার সাথে বলে রাখি, এই পুজোর বিশেষত্বও ছিল লাঠি খেলা, যা বর্তমানে আমরা আমাদের জেনারেশন দেখতেই পাই না। নবমীর দুপুরে, দুর্গা পুজোর নবমীর দুপুরবেলা লাঠি খেলা হতো এই পুজোয় এবং তারপরে সন্ধেবেলা সন্ধ্যা আরতির পর হতো নাটক। সেই নাটক দেখতে আশপাশ অঞ্চলে এবং বাইরে থেকে বহু মানুষ পুজোর সময় যখন কলকাতায় আসতেন তখন তারা এই জগৎ মুখার্জি পার্কে, শ্যামবাজার এই শোভাবাজার অঞ্চলে উপস্থিত হতেন নাটক দেখতে। এখন এই জিনিসগুলো আমরা দেখতে পাই না ঠিকই, কিন্তু যখন শুনি বা কোনো সিনিয়র ব্যক্তিত্ব কোনো মানুষদের কাছ থেকে শুনি বা সেই অঞ্চলে সেই পুজো উদ্যোক্তাদের কাছ থেকে শুনি, এই জিনিসগুলো একটা সময় হতো, শুনেও ভালো লাগে। আমাদের দুর্ভাগ্য, আমরা এই জিনিসগুলো বর্তমানে চাক্ষুষ করতে পারি না। আমাদের জেনারেশন হয়তো হাতের এক মুঠো মোবাইল ফোনেই আনন্দ পায়, আমরা নিজেরাও সেটাতেই হয়তো ভর করে আনন্দ খুঁজি। কিন্তু সেই সময় লাঠি খেলা, নাটক, এই জিনিসগুলো পুজোর একটি অঙ্গ ছিল, একটি পার্ট ছিল।
সেই জিনিসগুলো এখন অতীত। আমরা সেই সময়কে হয়তো ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু সেই আবেগ, সেই নস্টালজিয়া, সেই ভালো লাগাগুলোকে আমরা আলোচনার মাধ্যমে, সকলের কাছে ছড়িয়ে দেওয়ার মাধ্যমে এগুলোকে বাঁচিয়ে রাখতে পারি। এবার আসি এই পুজোর থিম নিয়ে। অনেকেই জানেন, অনেকেই জানেন না, এই জগৎ মুখার্জি পার্কের ৮৯তম বর্ষে তাদের ভাবনা AI আশীর্বাদ না অভিশাপ। এই ট্যাগলাইনটি বেশ কিছুদিন আগে যখন খুঁটি পুজো হয়েছিল সেই দিনই বিকেলবেলা ওদের এই থিম ভাবনা প্রকাশ পেয়েছে। AI আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, যা বর্তমানে আমাদের জীবনের সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িত, বিশেষ করে আমাদের মতো বর্তমান ইয়ং জেনারেশনের কাছে। AI এমন একটা জিনিস বা এমন একটা টেকনোলজি যা আমাদের বছর দুয়ের মধ্যে আমাদের জীবনের বিশালভাবে প্রভাব ফেলেছে। কম্পিউটার বলুন, মোবাইল বলুন, বিভিন্ন টেকনোলজি ডিভাইসের মাধ্যমে আমরা এই এআইকে ব্যবহার করছি। আগামী দিনে বিজ্ঞানীরা বলছেন এই AI ভবিষ্যতের রূপরেখা, ভবিষ্যৎকে তারা এই AI পথ দেখাবে। আদতে কি এটি AI আমাদের জীবনের আশীর্বাদ রূপে এসছে বা আরও ডিপলি আসতে চলেছে, নাকি অভিশাপ হিসাবে আমাদের উপর বর্তাচ্ছে বা আগামীতে আরও জোরালোভাবে বর্তাবে? এই প্রশ্নচিহ্ন রেখেই এই বছর জগৎ মুখার্জী পার্কের তাদের থিম ভাবনা। থিম ভাবনাটি ব্যক্তিগতভাবে আমার খুব ভালো লেগেছে, কারণ একটি সামাজিক বার্তা দিতে চাইছে এই জগৎ মুখার্জী পার্কের এই পুজোর। তারা আশীর্বাদ না অভিশাপ এই জিনিসটা ডিপলিভাবে হয়তো পরিলক্ষিত করতে পারবে না বা বাস্তবে বর্তমানে সম্ভব নয়, কিন্তু একটি আমাদের মানুষের মস্তিষ্কে একটি প্রশ্নচিহ্ন তো রেখে যেতে পারে এই থিম ভাবনার মাধ্যমে দুর্গাপুজোতে। আদতে কি সেটি আমাদের কাছে আশীর্বাদ হিসেবে আসছে, আমাদের জন্য খুব ভালো, নাকি আমাদের জীবনকে, আমাদের চলার পথকে আরও কঠিন করে দিচ্ছে, অভিশাপ রূপে আমাদের উপর বর্তাবে? এই যে মেসেজ, এই যে সামাজিক বার্তা, এটি তারা জগৎ মুখার্জী পার্ক থিমের মাধ্যমে তুলে ধরতে চলেছে। এটি কোনো আপনারা শুধু থিম হিসাবে ভাববেন না এটিকে।
বর্তমান সমাজের একটি বার্তা হিসেবে এই থিম ভাবনাটাকে গ্রহণ করবেন, এটাই কামনা রইল। আসলে এআইয়ের মাধ্যমে এখন চটজলদি কয়েক ঘন্টার কাজকে আমরা কয়েক মিনিটে ট্রান্সফার করতে পারছি। একটি কোনো ভিডিও, একটি কোনো চিত্র যা আমাদের তৈরি করতে বহু ঘন্টার পর ঘন্টা লেগে যেত বা লেগে যাচ্ছে, সেটিকে আমরা কয়েক মিনিট বা এক ঘন্টার মধ্যে সেটিকে তৈরি করে ফেলতে পারছি। একটি অন্যরকম চিত্রপট আমাদের সামনে খুলে যাচ্ছে। চ্যাট জিপিটি বলুন বা বিভিন্ন নেক্সাসে বিভিন্ন এআই প্ল্যাটফর্মের মাধ্যমে আমাদের কোনো প্রশ্ন থাকলে বা আমাদের কোনো কোয়ারিজ থাকলে সেটি এআই উত্তর দিয়ে দিচ্ছে। বিভিন্ন চিত্র আমাদের রূপ পরিবর্তন করে আর্টিফিশিয়ালি বানিয়ে দিচ্ছে সেটি। আদতে এই জিনিসগুলো একাধারে ভালো আর একাধারে অভিশাপের মতোই আমাদের কাছে বর্তাচ্ছে, এটি আমি ব্যক্তিগতভাবে মনে করি। আসলে যে কোনো জিনিসের এপিঠ ওপিঠ থাকে, পজিটিভ নেগেটিভ থাকে। রাত থাকলে দিন হবে, দিন থাকলে রাত হবে, ঠিক সেরকমই একটি কয়েনের এপিঠ ওপিঠ। যেমন এআই আমাদের জীবনে ভালো দিকও আছে এআইয়ের মাধ্যমে, সেরকম এআইয়ের মাধ্যমে খারাপ দিকও রয়েছে। কোনটি বেশি, কার পাল্লা ভারী, ভালো না খারাপ, সেটি হয়তো আমরা এখন বুঝতে পারবো না বা বোঝার চেষ্টা করাটা বৃথা। কিন্তু আমরা তো সচেতন থাকতে পারি। এই সচেতনতা বার্তাটাই জগৎ মুখার্জী পার্কের এই পুজো দিতে চাইছে। আমরা যদি সজাগ সচেতনভাবে সব কিছু মাপকাঠি মেপে এআইকে ব্যবহার করতে পারি, হয়তো সেটি আমাদের জন্যই ভালো। না হলে এই হয়তো জিনিসটা এআই ভালো, একটা সময় এসে দাঁড়াবে অভিশাপ রূপে সেটি পরিবর্তন হয়ে যাবে, তার দায় থাকবে আমাদের নিজের। সব কিছু যদি আমরা টেকনোলজিতে বিশ্বাস করি, টেকনোলজির ওপর ভর করি, তাহলে আমাদের মস্তিষ্ক, আমাদের চিন্তাধারা শিথিল হয়ে যাবে, ড্যামেজ হয়ে যাবে। আমরা শারীরিক না, মানসিক দিক থেকেও অলস হয়ে পড়ব। এক ক্লিকে, একটা বাটনে আমরা অনেক কিছু কাজ আগামী দিনে হয়তো করে ফেলতে পারবো, কিন্তু আমাদের চিন্তাধারা, আমাদের মেন্টালিটি শিথিল হয়ে নিস্তেজ হয়ে যাবে।
AI কিন্তু আমরাই তৈরি করেছি, মানব মস্তিষ্ক থেকেই সেটি তৈরি হয়েছে। তাই যেটি সৃষ্টি হয়েছে সেই যেন আমাদের মানব মস্তিষ্ককে নষ্ট না করে ফেলে, এটি আমাদের মাথায় রাখতে হবে। এই বার্তাটি, এই মেসেজটি শুধু দুর্গাপুজো নয়, যে কোনোভাবে, যে কোনো মাধ্যমে আমাদেরকে মাথায় রাখতে হবে। আমি আরও একবার ধন্যবাদ জানাবো জগৎ মুখার্জী পার্ক দুর্গোৎসব কমিটিকে এরকম একটি থিম ভাবনা তুলে ধরার প্রচেষ্টা করার জন্য, বিশেষ করে শিল্পী সুবল পালকে। পুজোর সময় আমরা অবশ্যই দেখতে পাবো যখন প্যান্ডেল ওপেন হয়ে যাবে, কিভাবে কেমনভাবে এই AI টেকনোলজিটাকে আমাদের সামনে তুলে ধরা হচ্ছে। অবশ্যই আমার সাথে সাথে আপনারাও দেখবেন। পরিশেষে আবারও বলি, জগৎ মুখার্জী পার্ক থিম ভাবনার মাধ্যমে আমাদের বাংলার দুর্গাপুজোকে এগিয়ে নিয়ে চলেছে, বাংলার ঐতিহ্যকে, বাংলার সৃষ্টিকে তুলে ধরছে। তার সাথে সাথে জগৎ মুখার্জী পার্ক যে ঐতিহ্যবাহী এবং একটি নস্টালজিক একটি পুজো আমাদের বাংলার বুকে, উত্তর কলকাতার বুকে, সেটি ভুললেও চলবে না। তাই সকলে দুর্গাপুজোর সময় অবশ্যই জগৎ মুখার্জী পার্কে আসবেন। আমি নিশ্চয়ই যাব, অবশ্যই যাই প্রতি বছর। এর সাথে সাথে এই জগৎ মুখার্জী পার্ক পুজো কমিটির সকলকে আমার এবং পুজোর পরিবারের পক্ষ থেকে আন্তরিক আগাম শুভেচ্ছা রইল। দেখা হবে পুজোর সময়। তাহলে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর যদি আপনারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর সকলের মাঝে শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিন, যাতে আপনার এই ভালো লাগা ভিডিওটি অন্যদের মাঝেও ছড়িয়ে পড়তে পারে। আর আপনাদের যদি এই ভিডিও বিষয়ক বা এই থিম বা এই পুজো বিষয়ক আরও যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে বা কিছু আরও ভালোভাবে বিস্তারিত জানার থাকে তাহলে এই নিচে দেওয়া নাম্বারটি 7003918863 এই নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ বা কল এনি টাইম করতে পারেন। তাহলে আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী পর্বে অন্য এক পুজো নিয়ে, অন্য এক থিম ভাবনা নিয়ে উপস্থাপিত করব আপনাদের কাছে। তাহলে এই ভিডিও থেকে বিদায় জানাচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং সর্বদা পুজোর পরিবারের পাশে থাকবেন। দুর্গা দুর্গা।